সকলের সামনে যেটা তুলে ধরার কথা আমাদের, যে আপনারা অনেকেই কিন্তু লোগো নেওয়ার কোনো চিন্তাভাবনা নিচ্ছেন না, আপনাদের ডকুমেন্ট জমা দেওয়ার কোনো চিন্তাভাবনা নিচ্ছেন না। আপনাদেরকে আবারও অনুরোধ রাখছি যে আপনারা বর্দি সমেত লোগো আপনারা পরিধান করে গাড়ি চালানোর সুচিন্তা সুমন্তব্য নিন এবং লোগো ইমিডিয়েট নেওয়ার ব্যবস্থা করুন। নমস্কার, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। তো অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের সমস্ত সাথী সারথী ভাইদেরকে অনুরোধ করব যে আজকে আমরা যে গাড়ি চালিয়ে এসেছি, বর্তমান যে জায়গায় রয়েছি, যে আমাদের কিছু সমস্যা অসুবিধা হলে আমরা কিন্তু কেউ কাউকে সাহায্য দিতাম না বা আমরা পেতাম না। আজকে কোনো ভাই বন্ধুর কোনো সমস্যা যদি হয় তাহলে এই অনলাইন হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে, বার্তার মাধ্যমে ওনাকে সাহায্য সহযোগ করতে ভাই বন্ধুরা ছুটে যাচ্ছেন। তো সেই সঙ্গে আমাদের অল বেঙ্গলের মধ্যে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য, এর মধ্যে তেইশটি জেলা, তিনশো বিয়াল্লিশটি ব্লক। সেই সঙ্গে রয়েছে অল ইন্ডিয়ার আঠাশটি রাজ্যের সঙ্গে আমাদের ভাইচারা। সেই সঙ্গে আমাদের যে অজু ভাই গিয়েছিলেন বাইশ তারিখে, তো অল ইন্ডিয়া ওয়েলফেয়ার বোর্ড আমাদের গঠন হয়েছে ড্রাইভার ভাইদের জন্য। তো আমি সবাইকে অনুরোধ করব, সবাই মিলে জেগে উঠুন, নিজের জেলা ব্লকে মজবুত করুন এই ড্রাইভার ভাইদের জন্য। যে সকল ভাই বন্ধুরা রাস্তায় বিগত দিনে প্রাণ হারিয়েছেন, অত্যাচারের শিকার হয়েছেন, যাতে এই দিনে তাদেরকে এই সমস্যার সম্মুখীন হতে না হয়। বা যদি এক ভাই বা কোনো এক ড্রাইভার বন্ধু যদি রাস্তায় কোনো রকমভাবে অত্যাচারের শিকার হয়, তার জন্য আমরা একশো ভাই হাজার ভাই উনি এসে আমরা তার পাশে পৌঁছাবো। তো এই বলে আমি সবাইকে অনুরোধ করবো, সবাই মিলে জেগে উঠুন আর নিজেরাই পরিবর্তন হয়ে ড্রাইভার সমাজকে পরিবর্তন করার চেষ্টা করুন। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।